আপনি ভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের ইজ্জাত ধারণ করার চেষ্টা করছেন আওয়ামী লীগকে প্রশ্নবিদ্ধ করছেন আপনাকে বলতে চাই আপনি এর আগে কোন প্রতিষ্ঠানে চাকরি করতেন কাদের পারপাস ছাপ করতেন আমরা জানি এভাবে মিথ্যাচার করে সাপ দিয়ে মাল ঢেকার চেষ্টা করলে। আপনি সেই মাছ আপনি ঢেকতে পারবেন না মাহিন আপনাকে বলতে চাই আপনাকে বলতে চাই আপনাকে বলতে চাই আপনি একাত্তর টিভির মতো একটি প্রতিষ্ঠানে চাকরি করেন যেভাবে চং করে শিয়াল শিয়ালবাগ হতে পারে না আপনি চং লাগিয়ে আওয়ামী লীগ সরকারের অনুসারী হতে পারবেন না মাহিন মিজান আমরা শুধু একটি কথা বলতে চাই কালকে একাত্তর টিভিতে আমরা একটি সংবাদ দেখলাম আমরা যারা ধীরে সাইদুল করিম মিন্টুর অনুসারে আমরা নাকি মিষ্টি মুখ করছি মাহিন মিজানকে বলতে চাই আমরা মিষ্টিমুখ না আমাদের বাড়িতে কোনো সেবাই রান্না হইনি আমরা একটি লাল কাপড় কিনিনি চাটুকারিতা করি না মাহিন মিজান একাত্তর টিমের মাহিন মিজান আপনাকে হুশিয়ার করে বলতে চাই আপনি যেভাবে একটি ঘটনাকে ভিন্ন পথে প্রভাবিত করছেন আমরাও বুঝি আপনি কালকে বলেছেন যে রিমান্ডের আসামিকে আবার ফেরত নিয়ে আসা হবে তার শারীরিক অসুস্থতা দেখিয়ে মাহিন মিদান আপনি কত ক্লাস লেখাপড়া করছেন আমার জানা তবে আপনাকে জানিয়ে রাখতে চাই কোন রিমান্ডের আসামিকে যে কারাগার যদি প্রেরণ করা হয় পরবর্তীতে আবার আবেদন করে রিমান্ডের মাধ্যমে তাকে নিয়ে আসতে হয় এমনি এমনি এই কার্য দিবসে তাকে নিয়ে আসা যায় না আপনি বলেছেন ডিবি কার্যালয়ে নাকি প্রশাসন শূন্য আপনি সরকার এবং প্রশাসনকে প্রতিনিয়ত পত্রবিদ্ধ করছেন একটি তদন্তকালীন সময়ে ডিবি কার্যালয় কখনো শূন্য হতে পারে না এবং শূন্য হয়নি আপনি এই মিথ্যাচার করছেন আপনার মিথ্যাচার আপনি বন্ধ করুন বলতে চাই আপনি এই মিথ্যাচার বন্ধ করেন আমাদের প্রিয় নেতা শহীদুল করিম মিন্টু আটাত্তর সাল থেকে ছত্র রাজনীতির মধ্য দিয়ে আজকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তাকে নাম ধরে যেভাবে কুটুক্তি করছেন জন্ম নিলেও। আপনি মাহিন্টুর অনুসারী হতে পারবেন না আপনাকে আপনাকে হলুদ কার্ড দেখিয়ে আমরা বলতে চাই আপনি বন্ধ করুন এসব আসুন সত্যর পথে যেটি সত্যকে সত্য বলুন মিথ্যাকে মিথ্যা বলার সাহস রাখুন আপনি অন্যের দ্বারা আপনি অন্যের দ্বারা আমাদের এই যে ইত ধারণ করার চেষ্টা করছেন সেটি করে আপনি পার পাবেন না বিভিন্ন পত্রপত্রিকা মাধ্যমে জানতে পেরেছি কালীগঞ্জের যে সংসদ উনি তেরো তারিখে হত্যার শিকার হয়েছেন আমরা আবার পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি পনেরো তারিখে সেই আনারুলাদি মানারের ফোন থেকে আমাদের প্রিয় নেতা এবং তার এর ফোনে ফোন এসেছে আমরা স্পষ্ট করে বলতে চাই একজন মৃত কখনো ফোন দিতে পারে না তাদের সেদিন সেই ফোন এটি আমাদের সামনে স্পষ্ট করতে হবে আমরা একটি পত্রিকার মাধ্যমে জানতে পারলাম সেই ভাঙায় নাকি এই হত্যার যে মূল খুনি সেই আমান একটি বৈঠক করেছে এবং তারপরে সে খুনের নিশ্চিত করে একটি ছবি প্রেরণ করেছে আমার কথা হলো ছবি দেখানোর পরেই যদি সাইদুল করিম মিন্টু যাবে তাহলে আপনারা কেন পত্রপত্রিকায় এই খুনের মাস্টার মাইন্ড হিসেবে সাইদুল নাম বলছেন এটি আমরা বিবেচনার জন্য আপনাদের সামনে বলে গেলাম সংগ্রামী নেতৃবৃন্দ জনগণ এখন ফুসে উঠেছে চিনাইদার মানুষ বুঝতে শিখেছে জানতে শিখেছে শুধু ঝিনাইদা নয় সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে খবর আসছে সারা বাংলাদেশের মানুষ এই মিথ্যাচারকে বিশ্বাস করে না সারা বাংলাদেশের মানুষ সাইদুল করিম মিন্টুকে সাইদুল করিম মিন্টু উত্তপ্ত রাজপুতের মধ্য দিয়ে জন্মগ্রহণ করেছে সাইদুল করিম মিন্টু আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জন্মগ্রহণ করেছে আমরা বলতে চাই যতদিন আমাদের প্রিয় নেতা সাইদুল করিম মিন্টু আমাদের মাঝে ফিরে না আসবে সেইভাবে রাজপথে আন্দোলন সংগ্রাম চলবে আমাদের কোন উৎসব নেই আমাদের কোন সমৃদ্ধি নেই আমরা রাজপথে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই রাজপথের প্রিয় নেতাকে আমাদের মাঝে ফেরত আনব সংগ্রামী নেতৃবৃন্দ আপনাদেরকে উদাত্ত হত বলতে চাই আপনারা পাড়া মহল্লায় গণসংযোগ করুন আমাদের প্রিয় নেতার সম্পর্কে আপনারা বলুন এবং মানুষের ভিতরে জনমত তৈরি করুন আজকের এই মিছিলকে আমরা দীর্ঘ করতে চাই সেই দীর্ঘতম মিছিলের নায়ক হবে সাইদুল করিম মেন্টু আপনাদের মাঝে ফেরত আসবে এবং আমরা বিশ্বাস করি যে কালো আধার আমাদের উপরে ভর করেছে সেই কালো আধারও হারিয়ে যাবে সূর্য উদিত হবে আমাদের প্রিয় নেতার জন্য আপনাদের কাছে দুছে ভালোবাসা চেয়ে আমি আমার কথা শেষ করছি